বিজনেস বাংলাদেশ আজকের নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপ্পি খান। শুরুতেই জেনে নিব সংবাদ শিরোনাম। ঢাকা সহ সারা দেশে কমপ্লিট শাটডাউন আজ, মোতায়েন করা হয়েছে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি। চোদ্দ দলের সঙ্গে আওয়ামী লীগের মতবিনিময় সভা স্থগিত। সারা দেশে মোবাইল ইন্টারনেটের ফোর জি সেবা বন্ধ। চীনে শপিং মলে আগুন, নিহত ষোলো। এবং মেসিকে ক্ষমা চাইতে বলায় চাকরি গেল আর্জেন্টিনার ক্রীড়া কর্মকর্তার। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। কোটা সংস্কারের দাবিতে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীরা আজ বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউন পালন করছেন। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সয়েটের নেক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে এই কর্মসূচি পালন করছেন তারা। এই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। অনিবার্য কারণ দেখিয়ে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের সঙ্গে বৃহস্পতিবারের মতবিনিময় সভা স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার সকালে আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খান এ তথ্য জানান। তিনি বলেন, অনিবার্য কারণে কেন্দ্রীয় চোদ্দ দলের সঙ্গে আজকের সভাটি স্থগিত করা হয়েছে। এর আগে পনেরোই জুলাই দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার পাঠানো এক বিবৃতিতে চোদ্দ দলের মতবিনিময় সভা ডাকা হয়। সভায় সভাপতিত্ব করার কথা ছিল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। রাজধানী ঢাকা সহ সারা দেশে গতকাল বুধবার রাত থেকেই মোবাইল ইন্টারনেট ফোর জি সেবা বন্ধ রয়েছে। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু রয়েছে। মোবাইল ইন্টারনেটের টু জি সেবা চালু আছে। সংশ্লিষ্ট অপারেটর সূত্র মতে আজ বৃহস্পতিবার সকালে কথা জানা গেছে। গতকাল দুপুরের পর থেকেই দেশের প্রায় সব মোবাইল অপারেটর ইন্টারনেট ধীর গতিতে চলার পাশাপাশি ফেসবুক ও মেসেঞ্জার ব্যবহারে সমস্যা হয়। এর আগে গত মঙ্গলবার রাতে ভিপিএন এর মাধ্যমে মুঠোফোনে ধীর গতির ইন্টারনেট ব্যবহার করতে হয় অনেককে। এবারে আন্তর্জাতিক। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি শহরের শপিং মলে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন। গতকাল বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচুয়ান প্রদেশের জিগং শহরের একটি চোদ্দ তলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। উদ্ধারকারীদের তৎপরতায় সেখান থেকে ত্রিশ জনকে জীবিত উদ্ধার করা গেছে। তিন শতাধিক কর্মীর প্রচেষ্টায় রাতভর উদ্ধার অভিযান চালানোর পর স্থানীয় সময় বৃহস্পতিবার ভোর তিনটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানাবো খেলার খবর।
লিওনেল মেসিকে ক্ষমা চাইতে বলায় চাকরি খোয়ালেন আর্জেন্টিনার under secretary of sports Julio Garro. গত রোববার আর্জেন্টিনার কোপা আমেরিকা জেতার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের পোস্ট করা লাইভ ভিডিওতে তিনি এবং তার সতীর্থদের বর্ণবাদী গান গাইতে দেখা যায়। সেই গানে ফ্রান্স দলকে নিয়ে অত্যন্ত অপমানজনক ও বর্ণবাদী ভাষা ছিল। সেখানে আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি না থাকলেও এ ঘটনায় মেসি ও আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লদিও তাপিয়াকেও ক্ষমা চাইতে বলেছিলেন গারো। এরপরই তাকে বরখাস্ত করেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ার মিলেই। দর্শক, এই ছিল এখনকার মতো। দেশ বিদেশের জানা অজানা খবরের সর্বশেষ আপডেট জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।